আজকে পুকুরে একটা ট্র্যাজেডি হয়ে গেল আর কি। Indian fish four hundred Uttam দা আমাদের ভিডিওটা করতে গিয়ে মোবাইলটা ভেঙে গেছে। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সিঙ্গুর পাওয়ার হাউসে। আমরা এসেছিলাম সকালবেলায় এসেছিলাম, এই একটু আগে গাড়িটা এসে সমস্ত মাছগুলো ছেড়ে দিয়ে গেল। মোটামুটি পাঁচ গাড়ি মতো মাছ আজকে এসেছিলো। এখনও কিন্তু মাছ পড়বে, আগামীকাল কিছু মাছ পড়বে, এক কেজি আটশো থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত কাতলাটা পড়বে, আনুমানিক আটশো কেজি মতো। আর এছাড়াও এখনও পর্যন্ত রানাদার পুকুরে মাছ রয়েছে, সেই মাছটা কিন্তু এখনও আসবে, সেটাও আনুমানিক প্রায় দশ বারো গাড়ি হবে। আজকে কিন্তু লিফলেটটা চলে এসেছে। আর এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আগামী কুড়ি জুন শুক্রবার এই পুকুরে কিন্তু পাস শুরু হবে। সিটের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। নিয়মাবলীগুলো আপনারা শুনে নিন। সিটের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। আগামী কুড়ি জুন শুক্রবার এই পুকুরে পাস শুরু হবে। তিন গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন, সব ধরনের টোপ এখানে অ্যালাউ করা হয়েছে। সিট কিন্তু বুকিংয়ের মাধ্যমে বিলি করা হবে, যত খুশি কাটা ফেলা যাবে, কাটার কোনো বিধিনিষেধ এখানে নেই। নগদ হাজার টাকা দিয়ে আপনাদের বুকিং করতে হবে, শুধুমাত্র কিন্তু ফেরত দেওয়া হবে না এবং কোনো সিটের সঙ্গে অ্যাডজাস্টমেন্টও কিন্তু হবে না। একটি ছিপ ভাসা তল ভাসা ফেলা যাবে নিজের সিটের জায়গায়, অন্য জায়গায় নয়। আর ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। মাছের সাইজ এখানে ছোটো থেকে পনেরো কেজি পর্যন্ত রয়েছে। প্রথম পুকুরে প্রথম শুক্রবার এবং শনিবার এবং রবিবার পরপর তিন দিন পাস চলবে। মানে প্রথম শুক্রবার, শনিবার এবং রবিবার পরপর তিন দিন পাস চলবে। তারপরে সাপ্তাহিক মঙ্গলবার এবং বৃহস্পতিবার করে পাস চলবে। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যারা আছেন, যেরকম পল্লবদা, অরিজিৎদা এবং রানাদা, সবটাই কিন্তু নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। এই পুকুরে মাছ দেখানোর কিন্তু কোনো রকম পরিকল্পনা আপাতত করা হয়নি, কারণ এই পুকুরে জাল দেওয়া সম্ভব নয়। তো যে কটা মাছ মোটামুটি পড়েছে আজকে, আমি কিন্তু সেটার উপরেই ভিডিওটা করলাম। বাকি দিন কিন্তু আর পক্ষে আসা সম্ভব নয়। কালকেও কিছু মাছ পড়বে, তারপরেও কিছু মাছ আসবে, সেটা কিন্তু অত্যন্ত ভোরে, অর্থাৎ তিনটে সাড়ে তিনটে বা চারটের সময় পড়বে, যার জন্য কিন্তু মাছটা দেখানো সম্ভব নয় সেই মুহূর্তে। আজকে যেটুকুনি মাছ পড়েছে সেটার উপরে কিন্তু ভিডিওটা আমরা করছি। আর বন্ধুরা, বুকিং কিন্তু আপনারা শনিবার থেকে করতে পারবেন। আর আজকে আমরা অলরেডি ভিডিওটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা অবশ্যই নিয়ে এসো চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরে যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই রানাদাকে ফোন করতে পারেন, অরিজিৎ দাকে কিংবা পল্লবদাকে ফোন করে সিটটা বুকিং করতে পারেন। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন অবশ্যই। আর এই পুকুর সম্বন্ধে বলার সেরকম কিছু নেই, রানাদার পুকুর যখন নিশ্চয়ই বুঝতেই পারছেন, মাছ সেরকম পর্যাপ্ত পরিমাণেই থাকবে। আর এখানে টোটাল সিট ছাপ্পান্নটা মতো মোটামুটি হবার সম্ভাবনা আছে, যদি গ্যাপ কম বেশি হয় তাহলে সেক্ষেত্রে কম বেশি হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আর আজকে পুকুরে একটা ট্র্যাজেডি হয়ে গেল আর কি।
Indian fish four hundred video নিতে পারবে না, মোবাইলটা ভেঙে গেছে।
ইন্ডিয়ান ফিশ ফোর হান্ড্রেড উত্তমদা আমাদের ভিডিওটা করতে গিয়ে মোবাইলটা ভেঙে গেছে এবং স্ক্রিনটা ভেঙেছে, বেশ ভালোই চোট খেয়েছে আর কি। তো এখন এই একটা বড় দুঃখজনক ব্যাপার, তো আমাদেরও খারাপ লাগছে, সবারই মোটামুটি মনটা খারাপ হয়েছে এই ব্যাপারটা নিয়ে। তো উত্তমদা ভিডিওটা হয়তো কদিন পরেই আসবে, আপনারা সেখানেও কিছু ভিডিও দেখতে পারবেন। অবশ্যই উত্তম দেখো সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কি আর বলার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের রানাদার নতুন পুকুর সিঙ্গুর পাওয়ার হাউস। আজকে কিন্তু আমরা এখানে এসেছি। আজকে বেশ কিছু মাছ এখানে পড়বে এবং আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। দেখতেই পাচ্ছেন বহু সুপরিচিত পুকুর, আজকে অনেকদিন পরে কিন্তু এই পুকুরটা খুলবে। দেখতেই পাচ্ছেন এই একদম সিঙ্গুর ব্রিজের চৌরাস্তার যে ব্রিজ আছে, বড় ব্রিজের একদম পাশে এই পুকুরটা, সিঙ্গুর পাওয়ার হাউস। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একবার লক্ষ্য করবেন, আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে এই পুকুরের লোকেশনটাও দিয়ে রাখব।
আমরা কিছু দেখতেই পেলাম না, আমরা একটু দেখতেই পেলাম না। কই
মাছ ছাড়া হচ্ছে।
কই এই
সব থেকে বেটার হতো এইখানে একটা চট পেতে দিলে, উল্টে দিলে গড়িয়ে চলে যেত।
আইতেছে আইতেছে মাছ আইতেছে।
আসলে এইখানটা ফেললে কি হয়, মাছটা পুরোটা পাওয়া যাবে।
আহা, রুইটা রুই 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 বড় রুই বড় রুই বড় রুই বড় রুই।
এখানে চোট খাচ্ছে, এখানে চোট খাচ্ছে।
মানে প্লাই থাকলে তবে ফেলে লাভ আছে,
এখানে চোট খাবে, চোট খাবে
চট ফট থাকলে ঠিক আছে, নাহলে তো লাভ নেই।
বড়। এখানে ছাড়বে,
এই সামনেটা ছেড়ে,
নৌকাটা আবার চলে এসছে, নৌকাটা ঠেলতে হবে।
এই সুন্দরী কাপ আসছে, এই সুন্দরী কাপ কই গেলি?
নিচে আছে।
নৌকাটা নৌকাটা হ্যাঁ তাও হয়, উঠে গেলে তো হয়। না প্রথমবার লালা হয়ে গেল, এর পরের বার আমার মনে হয় না কাটবে, বলতে পারছি না এবার।
ফুস ফুস করে নেবে গেল।
হয়ে গেছে আটলান্টিকের।
হুম,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা গাড়ি কিন্তু আজকে এসছে।
তাহলে গাড়িগুলো তুলতে পারবো।
বলছি নৌকাটায় চলো, ওখানটায়
চারটে গাড়ি অলরেডি ঢুকে গেছে, এই দেখুন
ভালো ভিডিও করতে পারবে।
হ্যাঁ ওইটাই তো
আর একটা গাড়ি ঢুকবে, টোটাল পাঁচটা।
কিন্তু নৌকাটা আবার কার?
এত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
রানাদা বুড়ি মাঝখান থেকে আসছে, বড় মৃগেল আছে।
ওই যে কালারিং মাছটা সুন্দর রুই
পাঁচ নম্বর গাড়িও চলে এসছে ওপাশে, ওই যে
কোথা থেকে আমাকে ঘুরে চলে আসছে। এই বড় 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 কাতলা চলে গেল, বড় কাতলা চলে গেল, বড় চলে গেল।
এখানে ফেসে গেছে, এটা এটাকে ফেসে গেছে।
আরে লালন টিকার বাটকা জ্যান্ত জ্যান্ত লালন টিকার জ্যান্ত লালন টিকার
আরে ওটাকে তোলো তো,
এটাকে আগে তোলো, এটাকে আগে তোলো, এটাকে আগে তোলো।
ফেলুন আগে।
সরে যাও সরে যাও। এটা একটু সরিয়ে দাও না, সরিয়ে দাও না, সরিয়ে দাও না, সরিয়ে দাও না, আসছে, সরিয়ে দাও।
জ্যান্ত লাইলন টিকারটা তুলুন, এই বেঁচে আছে, বেঁচে আছে। আরে
এই চলে গেছে।
হয়ে গেছে,
এই তোর মুখে মুখে
ওটা খাতে ওগুলো তুলে দেখিয়ে দাও,
হাতে করে ধরে
এই একটা আর একটা নাও, সুজয়দা ধরো
এদিকে একটু তাকাও।
ধরো।
খাতি আগে গেছে। আরে ড্রাম জলে নেবে তাহলে জলে নেবে, ঝাপা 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 ঝাপা।
চলে গেল।
যে
বাঁশ দিয়ে মুখ গার্ড করে দিয়েছে, বাঁশ নিজেই নিয়ে নিয়েছে। দেখুন,
নৌকাটা দড়িটা খুলে একটু দূরের দিকে ঠেলে দিলেই হবে।
তাকাও তাকাও একটু তাকাও।
আরে নৌকা
এই দেখ,
এই মৃগেল গুলো সাউথ ট্যাঙ্কে খেলো না,
প্রথম দিকে খেয়েছি।
ওই প্রথম।
দু চারটে মাছ
না, উল্টো দিকে হয়ে গেছে।
হয়ে গেছে পুরো উল্টো। ওদের কাছে নেট নেই গাড়িতে?
না না না, ওদের নেই কিছু।
এই জল ছুঁড়ে দাও, জল ছুঁড়ে দাও গায়ে, চান করতে করতে বলেছে।
হ্যাঁ
দারুণ সাইজ।
বড় মাছ।
চাকাও কাকা, বুকে ধরে চাকাও।
চাগিয়ে চাগিয়ে
এবার রানাদা সিট কমও করবে বলেছে।
ওই জলে গিয়ে, জলে গিয়ে করো, জলে গিয়ে করো, জলে গিয়ে করো। একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও। দারুণ সাইজ।
এটা আমার, এটা আমার।
হ্যালো,
এখন মাছ ছাড়া হচ্ছে, এখন মাছ ছাড়া হচ্ছে।
মাথায় ফাতায় লাগবে এখানে।
হ্যাঁ আরামসেই আছে, হ্যাঁ দেখাই যাচ্ছে।
ব্যায়ামটা উল্টো দিয়ে করছে।
দামটার মুখটা না কাকা।
এই অফিসের পিছনে।
আর একটা হ্যাঁ দ্বিতীয় গাড়ি ফাঁকা খালি হচ্ছে।
নেট থাকলে বরঞ্চ দাদাকেই দাও, বরঞ্চ ওই ওই দাদা ধরুক, ওই দাদা ধরুক, ওই দাদাকেই দিন,
ওই দাদা ধরুক, সব থেকে বেটার হবে, ওই দাদাকে দিন।
এই জন্য বলছি আমি,
না
ওই দাদাকেই দিয়ে দাও, মাছ সব ওখানে পাঠাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাই করো তুমি, হ্যাঁ জলে, তুমি জলে
তোমরা যাবে।
তুমি আটটু আটটু তুমি আটটু জলে, আটটু জলে চলে যাও, আটটু আটটু জলে চলে যাও, সবচেয়ে ভালো হবে।
আসা মারলে আমার একটু, তুমি দরকার হলে এক পা নেমে দাঁড়াও। গামছা সাবান ফাবান থাকলে আমি মনে হচ্ছে নেমে পড়লে ভালো হয়। গামছা সাবান ফাবান থাকলে ভাবছি আমি নেমে পড়ি তলায়।
ও কাকা ধরো, কেন
নিচে পাঠিয়ে দাও একবার, একবার একবার নিচে পাঠিয়ে দাও।
একদম নিচে পাঠিয়ে দিন। হ্যাঁ ভালো করে ধরুন।
আরো জলে যাও।
এই দেখো।
মাছটা একজন ছেড়ে দাও মাছটা।
একটু সামনে, একটু সামনে, একটু সামনে, একটু সামনে, একটু সামনে গেছো।
ও কিছু হবে না, না না কিচ্ছু হবে না।
ডিসপ্লে গেছে?
ওই যে লোহার ইয়েটাই পড়লো না ঠকাস করে।
এটা তো উপর তো এখন লোহা তো।
হ্যাঁ লোহা
ঠিক আছে।
যা বাবা, তাহলে কি আর অন্য কিছু দাম নেই নাকি? শুধু কিনে দাম আছে?
ওরা যে ফোন না ভেঙে থাকলে কিচ্ছু হবে না।
এই বড় রুইগুলো
জলে নামাও না।
কাঠ হয়ে গেল।
ওখানে একটা কাতলা ছিল ভালো,
কাতলাও বড় ছিল।
হ্যাঁ, একটা কাতলা ছিল ভালো।
হ্যাঁ ওই মাছটা
দারুণ সাইজ, দারুণ সাইজ।
পুকুরে সব আছে, ও পুকুরে মাছ।
এই যে খাবো বলে নিয়ে এসছো।
কিছু আছে দেখে নাও। এই রুই
বলেন এবার ভালো করে ধরুন।
ব্ল্যাক কাপ রয়েছে, এটা রুই রয়েছে।
ব্ল্যাক কাপ।
এসে সবাই তাচ্ছিল্য করছে, তুই বড় ফার্স্ট সকালে আমার খাবি, ঠিক আছে?
ও খাবে না, ওর ওইটা খাবে,
ওই খাবে।
তারপরে দেখা গেলো বিক্রি হচ্ছে না, কাস্টমারই নেই। এ ভাই আমার ভিডিওটা দিয়ে ওপার থেকে করলাম।
গেল।
ভিডিও দিয়ে দেবে তোমার।
এটা মিল গেলে বেঁচে যাবে। এই মালগুলোর জোর আছে।
ফুঁ দাও মুখে, ফুঁ দাও মুখে, ফুঁ দাও। না না বেঁচে যাবে, বেঁচে যাবে।
এরকম করো মাছটাকে নিয়ে এরকম করো জলের মধ্যে, এরকম এরকম করো জলের মধ্যে।
আরে জলে রাখো না,
হ্যাঁ এরকম আগে পিছে করো, আগে পিছে করো, আগে পিছে করো মাছটাকে, আগে পিছে করো মাছটাকে, আগে পিছে করো মাছটাকে, আগে পিছে করো, আগে
সরো,
জলে নামাও, জলে নামাও। যাবে না, যাবে না,
না না জলে যাও।
ওটা দিও না, পরে ভেসে উঠবে, খেয়ে নেবে। এখানে রাখো, সরে যাও।
মাছটা দেখাও দেখি, বড় মাছটা
ভালো করে ধরবে না।
এদিকে দেখাও, এদিকে দেখাবে। হ্যাঁ, এদিকে দেখাও, এদিকে দেখাও।
ওদিকটা হবে না, ওটা ব্ল্যাক করবে।
এটা তো বড় মাছ আছে একটা, একটা একটা বড় না, বড় না,
কাতলাটা তো
ঠিক আছে, ওটা ব্ল্যাক কালার,
বড় তোলো, এই বড় ধরো দাদা,
বড়টা তোলো, বড়টা তোলো।
যাইনি, আমি টেনে রেখেছি।
রুইটা চলে গেল, রুইটা চলে গেল।
দেখবি আর কাকে
হ্যাঁ, যাকে দেবে সেই চয়েস হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে পায় না পড়ে, তার মধ্যে বড় আছে একটা মৃগেল আছে। আগে ডিকিতে মাছ রাখতাম তো, মাছ দিতে ভুলে যেতাম।
আর রনি আর মেঘা একটু খালি বালতি করে জল তুলছে।
বড় যে মাছটা না বলো, ওটা কোথায় গেল?
ওটা লেট।
এই তো এবার একটা সাইজের মাছ এসেছে,
কি মাছ?
কাতলা।
ভালো করে না ধরতে পারলে কিন্তু আমি ঠেলে জল থেকে ডাঙায় তুলে দেবো। আপনি জানেন।
হ্যাঁ ভালো করে
আস্তে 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 আস্তে, তুমি ধরো, তুমি মাছই ধরতে পারো, দেখার মতো মাছ।
এই তুমি ছেড়ে দাও,
এদিকে একটু মুখ করো, এদিকে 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 মুখ করো, এদিকে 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 দাদা, এদিকে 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 মুখ করো।
কি সাইজ হবে এটা?
বারো বারো। এদিকে একবার একটু ভালো করে মুখ করো, ভালো করে মুখ করো। ওটাও
বেরিয়ে যায়, বেরিয়ে গেছে।
মৃগেলটা।
এই যে রুই, ও
তিনটে কাতলা চলে গেছে, বড় বড় ছিল আরো।
বড় মাছগুলো সব চলে গেছে, কাতলা।
ও তোমার হয়তো তুলে নিয়েছে।
এর থেকে বড় একটা
ধরে মানে এরকম প্লেন তো
না। তবে একটা দিন আমার মনে থাকবে, তোমার বাবা যেদিন যেতে বলতাম ভিডিওটা মিটে যায়।
হ্যাঁ, ছটা পার্লার বানিয়ে সেদিনকে আবার করে সেদিনকেও সাত আটখানা বড় মাছ খেয়ে গেল। পঁয়াত্তর কেজি
তুমি বড় মাছ দশ দিনে শেষ করে দিয়েছে।
না, তবে তো কেউ বলতে পারবে না ডুপ্লিসিটি।
না, না,
প্রত্যেক মাছ খেয়েছে, মাছ এনে ছেড়েছি, আবার মাছ।
পুকুরের মাছগুলো খেলো না, রয়ে গেল, ছাড়া মাছগুলো খেয়ে গেল।
ওইটাই হয়।
সব
ফোন জলে পড়ে গেছে।
হুম,
ফোনটা ভেঙে গেছে গো।
বালতিতে করে
জল সমেত এনেছে রুইটা আমার।
করে এসেছে।
বড় মাছ।
আপনি নামুন,
রাখো রাখো রাখো, এইটাই বড়টা।
না না বড় মাছ
আপনি নামুন, আপনি নামুন।
দাদা আপনি নেবো, আপনি একটা করে ছাড়ো, এক একটা করে ধরো।
এটা দামটা ধরে রাখো, এরকম ধরে রাখো সিধে করে।
তুমি ওদিকটা চলে যাও, উল্টো দিকে চলে যাও তুমি।
তুমি এদিকে এসো।
ডিম আছে ওর পেটে।
হ্যাঁ এই নাও নাও, বালাটা ধরো। ঘোরাবো,
একটু এদিকে ঘোরাও, একটু এদিকে ঘোরাও, একটু এদিকেও ঘোরাও দাদা।
ওদিকে ব্ল্যাক আর আছে, ওদিকে টিকিট ব্ল্যাক আর ওদিকে টিকিট।
এদিকে একটু ঘোরাও।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আমি আবার উত্তম দা পজিশনে দাঁড়িয়ে আছি, এবার আমারটা মনে হয় জলাঞ্জলি দেবে।
চার কিলো নশো, চার কিলো নশো,
পাল্লা থেকে একটা কম।
দু কেজি আটশো।
এটা তিন কিলো দুশো, তিন কিলো তিনশো। এটা বড় মাছ ছিল তো।
এই বড় বড় ছিল,
ভালো
দাদা একটু পরে ফোন করুন, মাছ ছাড়া চলছে তো।
গোল্ডেন আছে, এই যে গোল্ডেনটা, গোল্ডেনটা, এই যে গোল্ডেনটা।
আমাকে
গোল্ডেনটা, গোল্ডেনটা
রুইও আছে,
ভালো ভালো রুই আছে।
রুই অনেকবার আসবে, বারবার আসবে।
একদম কাকা সেরা মাছ দেখো।
ও ধারেই ঘুরবে,
সেকেন্ড টোপে তুই খাবি।
ভিডিও ব্ল্যাক আমি বলে এসেছি তো যে আমি চলে যাচ্ছি ওখানে মাছ রুই আছে শুনেছি এক
এটা রুই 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 বড় রুই, বড় রুই। দাদা দাঁড়াও, দাঁড়াও,
মাছ এসে গেছে। আমার সিলভার কাপটাকে ছাড়বে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ওটা বিগেট
বিগেট বিগেট।
রুইগুলো দেখাবো কি?
হ্যাঁ দেখি দাও, বড় রুই দেখি দাও।
এই কাতলা, এই রুই।
হয়তো আমার মাছটা দেখাও, আমার মাছটা দেখাও।
মাথায় ধরবো
তো, মাথায় ধরবো। হ্যাঁ তিন নম্বর মাছ।
ওই একটা মনে হয়
ধরো ধরো,
উভয় পক্ষে রাখে, বেকার বলবো না।
অয়নদা দেখছে আর বসে লাভ নেই ওখানে।
তো আমাদের ওইদিকে তিন মাছ ফাছ ভাসেনি। হ্যাঁ নাম্বার ভুল এসছে। এই রাজু, তোমাদের যে রিপ্লেটটা দিয়েছি না,
ঠিক আছে আমি ঠিক করে নেবো কোনো আগের রিপ্লেট থেকে। ওই একই নাম্বার তো আগের তো।
হ্যাঁ না
আগেরটা
না বড় কাতলা বলছো?
দিয়ে ঠিক করে দিচ্ছি।
রুইগুলো দেখাবো কি? দাঁড়াও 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 দাঁড়াও।
আপনি বেকার মাছ বাবার ডিপার্টমেন্টে ছিলেন, মাছ ছাড়ার ডিপার্টমেন্টে থাকবেন তো।
কোনো সরে যা।
সারা পুকুরে
আমাদের একটা আগে তিন কিলো আড়াইয়ের মতো খেয়েছে।
দেখো দেখো,
জল থেকেও হিঁচড়ে বার করে নিচ্ছে। ছটা বাজতে পাঁচ আমি তার এখানে দশটায় ঢুকে যাওয়া ভেবেছিলাম, রানাদা বললো লেট হবে, আমি ওই জন্য পরে ঢুকে ওই নামতেতেই ছিলাম।
পুরো ভেসে গেছিল নাকি?
পুরো পুরো।
আরে বড় মাছ আছে কিনা?
আজকেই প্রথম ছিল।
সিট কত করে ওখানে? চার হাজার
সাড়ে চার। অনেক কম ছিল, সিট সংখ্যায় কম করে।
দেখাতে দাও,
দেখাতে দাও কাকা, এত ব্যস্ত হলে হবে?
প্রথম তিন দিন বাদ দিয়ে আমাদের দুদিন ওই রোববার দু রোববার আমাদের
দিয়ে দেবো।
ঠিক আছে।
কি হলো, ব্ল্যাক কোথায় গেল? নৌকা থেকে পালিয়েছে।
ওই যে পিছন পিছন আসছে।
প্রথম তিন দিন আমাদের দরকার নেই।
আমার জন্য ছোট ছোট রুইগুলো ঠিক আছে, খাবে। আমি যদি জানতাম চারটে, আমি ঠিক পৌনে তিনটে ছ তিনটে বাড়ি থেকে বেরিয়ে যেতাম।
তবে আমার আজকে
তুমি আসো, তোমাকে গার্ড দেওয়ার জন্য বলছি, ওখান থেকে ঢাল দিয়ে
দেখো সাইজগুলো দেখো, মৃগেল মৃগেল
হিমালয়
মৃগেল তো ওইটা যেটা গেল, হ্যাঁ,
হ্যাঁ যেটা ছুঁড়ে ফেললো, মৃগেল মানে মৃগেলই ওটা।
এই গাড়িটা শেষ হলো, এবার লাস্ট গাড়ি বাকি।
নিয়ে চলে আসো না সুজাদা, ওইটাতে জালতিতে দুটো মাছ আছে উপরে।
সামনে বলে গেলাম, রেখে দিয়ে তিন দিন বাদ দিয়ে পরের দুটো রোববার আমাদের।
হ্যাঁ,
তিন দিন বাদ মানে তিন দিন দুদিন পাঁচ দিন বাদ হয়ে যাচ্ছে।
আরে না না,
একটা পড়েছে ওখানে পিছনে, ওই ওই
যে ঘাসের মধ্যে লাফালাফি করছে।
বড় আছে, বড় আছে। ঠিক আছে, ঠিক আছে।
বড় কাতলাগুলো উপরে জালে দিলে সব উঠবে।
একদম।
এক মাসে যাবে না তোর,
তবে ওগুলো
কি গো দাদা?
তিন মাস আছে।
না না, বড় কাতলা আছে,
রুইও বড় আছে।
যেটা খেয়েছিল আমার বৃহস্পতিবারে, ওইটা উঠেছে জালে, পুরো বস্তির দাগ রয়ে গেছে, ছাড়িয়েছিল এইখানটা, মানে ওটা হবে বাঁদিকের কোণে হবে মাছটা, এইদিকে মুখ হলে বাঁদিকের।
মাছ শেষ নাকি? মৃগেল আছে।
মাছটা খেয়ে মানে সামনে চলে এসছে পল্লবদা, বুঝলে? মাছ খেয়ে ফ্যাল মেরেছে, সামনে চলে আসলো, মানে ছোট মাছ। এর হাতেও দিয়েছি, এর হাতেও দিয়েছি।
ওই জন্য তো বললাম আপনি ওই ডিপার্টমেন্টে কি করছিলেন, মাছ পাওয়ার ডিপার্টমেন্টে?
এর হাতেও দেওয়া হয়েছে, ঠিক আছে। এ বলছে ধুর ভাই, এটাও ছোট মাছ, আমি খেলাবো না, লাস্টে আমি গিয়ে তুলেছি। খেলিয়েছে বেকারি শিকারি, জানে না খেলাতে।
হুম, ওই তো বড় মানে বড়ই এটা।
এটাই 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 ওই ওই
দুই পাল্লা।
এই যে।
কোণে দাগ আছে, এটাই।
এই যে
না, এটা দাগ আছে, এটা
এই আর একটা বড়।
বড় এটাতে আছে।
তুলে একটু এই পাশে আসো।
ওরা ছেড়ে দাও, ছেড়ে দাও,
আর এক লট এসে গেছে, আর এক লট এসে গেছে।
ছাড়ো, এমনি।
এই একটা আছে, আছে দুটো আছে, দুটো আছে।
ও বাবা, দারুণ সাইজ।
কাতলা মাছের মুখের মধ্যে কালো হয়।
বড় মানে উড়িষ্যা।
ওই বিশাল বড়, এটাই মনে হয় চোদ্দ পনেরো হবে।
এটা এটা বড়।
দাদা, একটু এদের একটু পিছিয়ে আসে, একটু পিছিয়ে আসে।
চোদ্দ পনেরো মাছ আছে।
এই ধরো আগে, জাল ভালো করে ধরো।
হাতে করে ধরুন মাছটা, হাতে করে।
ও জিও জিও।
দাঁড়াও কাকা, আস্তে ছাড়বে, এটা একটু আস্তে ছাড়বে।
আস্তে জলে ভাসিয়ে দাও, জলে আস্তে জলে ভাসিয়ে দাও, আস্তে রো জলে ছিল। তাহলে আজকে ভাইরাল তুমি, ঠিক আছে?
ঠিক আছে। মাছটা ওখানে গোতা মারছে,
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া,
কাকার গামছি চলে যাবে।
এই ধারে গোতা মারেছে।
বড় মুশকিল আছে, দেবো নাকি?
দেখাও দেখাও দেখাও।
দাও দাদা,
আমি বুঝতেই পারছি না কোনখানে এখন পুকুরের মাঝখানে ওই বাঁশটা তো কেটে দিয়েছে, এ করে দিয়েছে, আমার বোঝাই যাচ্ছে না আপনি কোনখানটা মাঝখানের ওই এটা পুরোটা।
ঠিক আছে।
হ্যাঁ এই এটা, হ্যাঁ ওখানে পুরো একদম বোঝাই যাচ্ছে না।
এইটা বড়
পুরো ইয়ে করে দিয়েছে।
আসছে
এতে বড় আছে।
ঠিক আছে, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া।
ও কাকা মাছটা বেকা।
দারুণ।
এগুলো
ঘুরে চলে যাচ্ছে বড় বড়।
তোর এই নাম্বারটায় ওই আছে, তোর ফোন আছে?
গাড়ি পাঁচটা বলেছে।
বলছি আমাকে আধ ঘন্টা পরে ফোন করো না, মাছ ছাড়া চলছে তো, একটু বিজি আছে।
বোল্ডার বোল্ডার কিচ্ছু নেই, বড় নেই।
এই বড় আছে। কি করছো বলো তোমার?
এই মাছটা পড়ে যাবে, এগুলো সবগুলো সাইড করে দাও।
আস্তে অত হুড়োহুড়ি করলে হয়, ধীরে
আর মাছটাও প্রচুর এসে গেছে।
হাওয়াই চটিটা খুলে নাও না, এখানে কাটা কাটা আছে সেই জন্য হাওয়াই চটিটা খুলে নাও।
না, পা কাটা আছে।
ম্যাক্সিমামটাই মৃগেল এসেছে।
ধরতে হবে সকাল থেকে রুই মৃগেল ধরতে হলে,
আস্তে আস্তে আস্তে।
রুই মৃগেল ধরতে হলে সকাল থেকে ধ্যান দিয়ে করতে হবে।
না না তুই দাঁড়া, দাঁড়া দাঁড়া।
ওকে ওকে কি করতে হবে?
ছোট এটা, এরকম মোটা। না দাদা দেখাবো, আর একটা বড় আছে শোনো।
আমার গাড়িতে ছিল একটা।
এই মাছটা দেখ।
না না, ঠিক আছে।
শেষ, এটাই শেষ নাকি?
রুই আছে।
ও দেখা দেবো না, ছেড়ে দাও।
ঠিক আছে।
আর নেই।